এই কৃষিতে টিকে থাকতে হলে বর্তমান ওয়েদারে আপনাকে সবজি ফসল পাশাপাশি স্থায়ী ফসল নিয়ে কাজ করতে হবে, কারণ সবজি ফসলের বাজার দরটা অনেক সময় হচ্ছে কমে যায়। বর্তমান কৃষিটা অনেক চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, শুধু লস আর লসের হিসাবটাই দেখতেছি আমরা বর্তমানে। আসলে কি কৃষিতে এত লস, নাকি হচ্ছে আমাদের কোনো ঘাটতি আছে? হ্যাঁ, আমাদের বাংলাদেশের সবজির বাজারটা বা কৃষি পণ্যের বাজার দরটা আসলে স্থায়ী না, এটা কোনোদিন হচ্ছে দুই টাকায় চলে আসতে পারে, আবার ওই জিনিসটাই হচ্ছে ষাট টাকা হয়ে যেতে পারে। তো আমাদের কৃষি সেক্টরে বর্তমানে কিন্তু অনেক তরুণ উদ্যোক্তারা এসেছে, আবার অনেকেই হচ্ছে এই সেক্টর থেকে সরে যাচ্ছে। কেন সরে যাচ্ছে এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। অনেকেই হচ্ছে অনেক আশা ভরসা নিয়ে এই কৃষি সেক্টরে এসেছিল, কিন্তু এখন তারা লসের ভার নিয়ে অন্য সেক্টরে চলে যাচ্ছে। একটাই কারণ, তারা হচ্ছে শুধু সবজি ফসল নিয়ে চাষাবাদ করেছে। এই কৃষিতে টিকে থাকতে হলে বর্তমান ওয়েদারে আপনাকে সবজি ফসল পাশাপাশি স্থায়ী ফসল নিয়ে কাজ করতে হবে, কারণ সবজি ফসলের বাজার দরটা অনেক সময় হচ্ছে কমে যায়। দেখা যায় যে আমরা দেখি সবাই একই ফসল চাষ করি, ওই ফসলের দাম একদমই কমে যায়। তা আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যে এখানে স্থায়ী ফসল হিসেবে আখ চাষ করা হয়েছে, পাশাপাশি হচ্ছে এই পাশে নর্মাল পলিশেড করে লাল শাক চাষ করবে বা যে কোনো একটা সবজি ফসল চাষ হবে, অন্য পাশে লাউ আছে বা এরও পাশে অন্য ফসল আছে। তো সে হচ্ছে সবজি ফসলের পাশাপাশি তার কিন্তু স্থায়ী ফসলও আছে। তো এই জন্য হচ্ছে আপনার কৃষিতে টিকতে হলে যাদের সুযোগ আছে আপনারা কিছু স্থায়ী ফসল নিয়ে কাজ করেন, পাশাপাশি সবজি ফসল। হ্যাঁ, সবজি ফসলের লাভটা দ্রুত বের করা যায় বা এটার প্রফিটটা খুব দ্রুত বের হয়। তো এই সব দিক বিবেচনা করে শুধু সবজি চাষ করলে হয় না, আপনার কৃষি সেক্টরে আসতে হলে আপনাকে স্থায়ী ফসল, অস্থায়ী ফসল, পাশাপাশি হচ্ছে সমন্বিত খামারটা করাটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে হচ্ছে আপনি লাভটা বেশি করতে পারবেন।